এই জাস্ট একদম ইজি টেক অফ করে ফেললাম, একদমই কিন্তু ইজি, যে কোনো প্লেসে আপনি উড়াতে পারেন। যেহেতু সেন্সর আছে, হ্যাঁ হ্যাঁ যেহেতু সেন্সর আছে বাড়ি লাগার চান্স একদমই কম।
উপরের দিকে কি ইউজ করছে? সেন্সর।
এরপর যদি দেখাই এটা হচ্ছে D M one zero seven dual camera. পরে যদি আমি দেখাই এটা হচ্ছে I three pro. এরপর যদি আমি দেখাই এটা হচ্ছে আপনার জিএফআর ব্র্যান্ডের F one eight nine pro. এটা অনেকটা প্যান্থম স্টাইলে করা হয়েছে, ব্রাশলেস মোটর। আমি যদি পি নাইন জিপিএস, এটাও কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে এস সিক্স এস মডেল, হচ্ছে D J I Mavic three R D J I Air two S Fly More combo. Hello, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি drone প্লেস থেকে ফাহিম বলছি। Welcome to our new drone place. এটা আমাদের নতুন সেটআপ। আমাদের কাছে কিন্তু আজকে ডিজের সব drone এর কালেকশনগুলো আছে, পাশাপাশি সেমি প্রফেশনাল অনেকগুলো কালেকশন আছে। আমি সবগুলো নিয়ে কথা বলবো। ফার্স্টে একটু আমাদের ডেলিভারি সিস্টেম নিয়ে কথা বলি এবং ডেলিভারি সিস্টেমের আগে আমাদের প্রাইসের ব্যাপারে একটু কথা বলি। আজকে হচ্ছে মার্কেট ডাউন অথবা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে drone প্লেস থেকে। রিজন আমি এটা যদি স্যাম্পল দিয়ে বলি, সেটা হচ্ছে সাপোজ আপনার এই drone টা প্রয়োজন, যার প্রাইস হচ্ছে বর্তমানে ধরেন সাপোজ সাত হাজার টাকা। আপনি আমি ছাড়াও আমাদের ঢাকার বাইরে আর অনেক drone এর সেলার আছে, আপনি সবাইকে জিজ্ঞাসা করবেন যে এই drone এর প্রাইসটা কত। কেউ বলবে আপনাকে সাত হাজার, কেউ বলবে ছয় হাজার, কেউ বলবে পাঁচ হাজার, কেউ কিন্তু সেম প্রাইস বলবে না। যে সব থেকে কম প্রাইস দিয়েছে তার প্রাইসটা শুধু আমাকে কল দিয়ে বলবেন যে ফাহিম ভাই এই প্রাইসটা আমি পেয়েছি, তার থেকেও আমি কমই দিয়ে দিব। তার মানে আপনারা বুঝতে পারছেন যে দুই হাজার চব্বিশে আমরা খুবই খুবই ভালো একটা প্রাইসে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কাস্টমারকে। তো আমি ফার্স্টে শুরু করি হচ্ছে, এরপরে যদি একটু বলে রাখি আমাদের ডেলিভারি কি সিস্টেমটা। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে হোম ডেলিভারি সিস্টেম এবং কুরিয়ার সার্ভিসের সিস্টেম। কুরিয়ারে আমরা যেভাবে পাঠাই, সাপোজ এই drone টা যাবে হচ্ছে সুনামগঞ্জ, এটা নিয়েছে হচ্ছে D J I Mavic mini Fly More combo. এটা কুরিয়ারে পাঠিয়ে দিব, ক্লায়েন্ট কিন্তু কুরিয়ারে প্যাকেটটা খুলে দেন drone টা ইনটেক আছে কিনা, ইনঅ্যাক্টিভ আছে কিনা সবকিছু দেখে শুনে কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবে। চোখ বন্ধ করে নিয়ে নিবে এরকম কোনো কিছু না, উনি একদম ইনশিওর হয়ে উনি কিন্তু পেমেন্টটা করে দিবে।
আগে কি কোনো বুকিং চার্জ দিতে হবে?
যেগুলো ভাইয়া দামি drone সেগুলো হচ্ছে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা দিয়ে দিলে এনাফ। মানে যেগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার উপরে একদম এক্সপেন্সিভ drone গুলো আছে, ওগুলোর ক্ষেত্রে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা। অ্যাডভান্সটা শুধু আমরা নেই সিকিউরিটির জন্য যে যে অর্ডারটা দিয়েছে উনি নিবে কিনা। আর হোম ডেলিভারি হচ্ছে আমরা সাধারণত এই drone গুলো দিয়ে থাকি, আর যেগুলোর বাজেট হচ্ছে বিশের নিচে ওগুলো হচ্ছে আমরা হোম ডেলিভারিগুলো দিয়ে থাকি।
ওকে,
হোম ডেলিভারিতেও আপনি সেম প্রসেস, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবেন, সেই ক্ষেত্রে অ্যাডভান্স পাঁচশো টাকা আমরা নিব না, একশো পঞ্চাশ টাকা মাত্র দিবেন।
আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জটা আমরা drone পাঠাবো, আপনি খুলে দেখবেন হোম ডেলিভারিতে, দেন হচ্ছে আপনি ফুল টাকাটা পেমেন্ট করে দিবেন, বাকিটা full cash on delivery, full cash on delivery.
আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা। ঠিক আছে।
আপনি দেখে হচ্ছে
আর যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটি বলে দিবেন।
যারা আসতে যাচ্ছে আমাদের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর রনি মার্কেট, এখানে আমাদের ডিসপ্লে সেন্টারটা পেয়ে যাবেন। যদি আমাদের লোকেশনটা আপনার খুঁজতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন, ভিডিওর উপরে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার নাম্বারে কল দিলে কিন্তু আমরা স্টাফ পাঠিয়ে দেবো আপনাকে রিসিভ করার জন্য, উনি আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবে। আর যারা ঢাকার বাহিরে কোনোভাবেই আসতে পারছেন না তারা একদম ইনশিওর থাকুন, প্রোডাক্ট আপনি দেখে ফুল পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এখন আসি আমাদের কাছে কি কি মডেল আছে। ফার্স্টে ডিজেআই এর মধ্যে সব থেকে কম প্রাইস হচ্ছে D J I Mavic Mini Fly More combo, যেটা আমাদের স্টক কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটির অভাব নাই ভাই।
আচ্ছা, কোয়ান্টিটির অভাব নাই, যত কোয়ান্টিটি লাগে নিতে পারবেন।
আমাদের কাছে ডিজেআই ম্যাভিক ফ্লাইমোর কম্বো আছে, এটার সাথে পাচ্ছেন কি কি একটু বলে দিই। ফার্স্টে পাচ্ছেন হচ্ছে একটা ব্যাগ পাচ্ছেন, পপুলার গার্ড পাচ্ছেন, drone রিমোট, চার্জিং হাব পাচ্ছেন, আর হচ্ছে আপনার তিনটা ব্যাটারি এক্সট্রা পাচ্ছেন। আর এটার সাথে আরসি কেবল সহ অনেক কিছু থাকবে। মানে কম্বো প্যাকেজ বা এফএমসি যেটাকে বলে, এর মানেটা হচ্ছে আপনি একটা drone নিচ্ছেন ফুল সেটআপে, আপনার আর কিছু লাগবে না। এরপরে যদি দেখাই আমি D J I Mini two S E Fly More combo. D J I Mini two এখন বাংলাদেশে আর পাবেন না, কোম্পানি বন্ধ করে দিয়েছে। এর পরবর্তীতে আসছে হচ্ছে ডিজেআই মিনি টু এসই, কিন্তু এটা মিনি টু এর মতো না, মিনি টু হচ্ছে ফোর কে রেজুলেশন, বাট এটা হচ্ছে two point seven K resolution. মানে হচ্ছে ডিজেআই মিনি টু এসই আর ম্যাভিক মিনির এই দুইটার ক্যামেরা সেম, জাস্ট হচ্ছে এটা রেঞ্জ হচ্ছে পাঁচ কিলোমিটার, এটা রেঞ্জ হচ্ছে দশ কিলোমিটার। এই দুইটা তফাৎ ছাড়া আর কোনো পার্থক্য নেই। আর এটা রিমোট হচ্ছে এরকম দেখাবে, আর এটা রিমোট যদি দেখাই তাহলে রিমোটটা এরকম দেখাবে। তো এই ডিফারেন্স ছাড়া কিন্তু আর কোনো পার্থক্য নেই। drone এর weight, size, battery power similar, একদমই সিমিলার।
চার্জ ব্যাকআপটা কেমন যায়?
একটা ব্যাটারি দিয়ে আপনি তিরিশ মিনিট হচ্ছে কোম্পানি ব্লেম করে, বাট অ্যাটলিস্ট একটা ব্যাটারি দিয়ে আপনি চব্বিশ থেকে পঁচিশ মিনিট উড়াতে পারবেন।
ওকে, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট দুইটা ব্যাটারি দিয়ে চলবে।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর একটা ব্যাটারি পঁচিশ, তার মানে হচ্ছে পঁচাত্তর মিনিটের মতো আপনি উড়াতে পারবেন জাস্ট যদি আপনি একটা কম্বো প্যাক নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর মিনিট চলবে একটা না। জি জি।
তো এরপর যদি আমি দেখাই, এটা হচ্ছে D J I Mini three, D J I Mini three শুধু এটা কম্বো। এটা হতে পাচ্ছেন হচ্ছে তিনটা ব্যাটারি পাচ্ছেন, আর দুইটা ব্যাটারি পাচ্ছেন হচ্ছে একান্ন মিনিট ভেরিয়েন্টের, আর একটা ব্যাটারি পাচ্ছেন হচ্ছে আটত্রিশ মিনিট ভেরিয়েন্টের। drone এর সাথে ব্যাগ পাচ্ছেন, আর রিমোট থাকছে স্মার্ট আরসি, মানে রিমোটের মধ্যে ডিসপ্লে থাকবে স্মার্ট, আর এক্সট্রা কোনো ডিসপ্লে আপনার লাগানো লাগবে না, ফোন লাগানো লাগবে না, এক্সট্রা অ্যাক্সেসরিজ সবগুলো এটার মধ্যে আছে। আর এরপর যদি দেখাই, এটা হচ্ছে D J I Mini three Pro. D J I Mini three প্রোর মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে স্মার্ট আরসি আর একটা হচ্ছে N one R C. N one আরসি তে আপনি অ্যানালগ ডিসপ্লে পাচ্ছেন, মানে কোনো ডিসপ্লে পাচ্ছেন না, অ্যানালগ সিস্টেম, আপনার মোবাইলটা উপরে মোবাইল মাউন্ট করে কিন্তু আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। drone দুইটাই সেম, জাস্ট হচ্ছে রিমোটের জন্য প্রাইসটা অনেক আপ ডাউন করবে।
একটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে আর একটার মধ্যে হচ্ছে এরকম থাকবে।
হ্যাঁ, আরেকটার মধ্যে হচ্ছে অ্যানালগ সিস্টেম।
ওকে,
এরপরে যদি এটা এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক, মানে drone রিমোট আর একটা ব্যাটারি পাচ্ছেন।
জি জি।
কারো যদি এক্সট্রা কিট বা তিনটা কম্বো প্যাক নিতে হয় ফুল সেটআপে, তার জন্য এক্সট্রা এটা নিতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে D J I Mini three Pro combo Fly More combo kit. এটা হচ্ছে চৌত্রিশ মিনিটের ভেরিয়েন্ট, এটার সাথে আপনি দুইটা ব্যাটারি পাচ্ছেন, চার সেট এক্সট্রা প্রোপেলার পাচ্ছেন, চার্জিং কেবল পাচ্ছেন, আর চার্জিং হাব পাচ্ছেন এবং ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন। আর কেউ যদি বলে যে না ভাইয়া আমার আরো বেশি ব্যাটারি ব্যাকআপ লাগবে, তাহলে তার জন্য D J I mini three pro Fly More combo kit plus, এটা হচ্ছে কিট আর এটা হচ্ছে কিট প্লাস। এটার দামটা একটু বেশি, কারণ এটাতে হচ্ছে ফোর্টি সেভেন মিনিট হচ্ছে আপনি একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটাতে হচ্ছে চৌত্রিশ মিনিট পাবেন, আর এটাতে হচ্ছে আপনি সাতচল্লিশ মিনিট পাবেন। এটার সাথেও সেম এক্সেসরিজ গুলো থাকছে, জাস্ট ব্যাটারি পাওয়ারটা কম বেশি পাবেন এটার মধ্যে। এরপরে যদি আমি দেখাই D J I mini four, D J I mini four বাংলাদেশে রিসেন্টলি লঞ্চ হয়েছে, আমাদের কাছে অনেকদিন ধরেই ছিল না, এখন রেগুলার আমাদের কাছে পেয়ে যাবেন ডিজেআই মিনি ফোর। এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো প্যাক। এই কম্বো প্যাকটা নিলে আর কিছু থাকবে না। এটার মধ্যে কি কি থাকবে একটু বলে দিই। তিনটা ব্যাটারি থাকবে, ক্যারি করার জন্য ব্যাগ থাকবে, আর এটার রেঞ্জটা একটু বেশি পাবেন, কারণ এটা হচ্ছে D J I R C two, D J I R C two এটার রেঞ্জ। আর তিনটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনি পঁয়তাল্লিশ, মানে একটা ব্যাটারি দিয়ে পঁয়তাল্লিশ মিনিট ফ্লাইট টাইম পাবেন, আর তিনটা ব্যাটারি দিয়ে আপনি ক্যালকুলেট করে দেখতে পারেন কতটা ফ্লাইট টাইম আপনি পেয়ে যাবেন। আর এটা কিন্তু চারোদিকে আপনি সেন্সর পাচ্ছেন, আর এটাতে আপনার ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবে হান্ড্রেড এফপিএস এ, আর মিনি থ্রি প্রোটা পারবে হচ্ছে সিক্সটি এফপিএস এ ফোর কে রেজুলেশনে ভিডিওটা করতে পারবে। তো আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। এরপর যদি আমি দেখাই ডিজেআই আভাটা আছে আমাদের কাছে, স্পোর্টস drone, এটা ফ্লাইমোর কম্বো, এটা নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে D J I Air two S Fly More combo. এরপর যদি দেখাই এটা হচ্ছে ডিজে, এটার আপডেটটা হচ্ছে D J I Air three, D J I Air three analog display, মানে অ্যানালগ রিমোট, যেটা এন ওয়ান আরসি বলে, সরি এন টু বলে এটাকে, এটা একটু পাওয়ারফুল, এন ওয়ান থেকে এটা পাওয়ারফুল এন টু, এবং হচ্ছে ডিজেআই আরসি টু, এটা ডিসপ্লে সহ আর কি। আর এটাতে আপনি রেঞ্জটা বেশি পাবেন, পারফরমেন্সটা অনেক হাই পাবেন। রিমোটটা হচ্ছে জাস্ট আপনার সুবিধাটা, আপনার মোবাইল লাগানো লাগছে আর মোবাইল লাগানো লাগছে না, তাছাড়া বাকি সব সেমই। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই আছে। এরপরে যদি দেখাই এটা হচ্ছে D J I Mavic three, D J I Mavic three, এটাতে আপনার একদম সিনেমাগ্রাফি, ফটোগ্রাফি, একদম হাই লেভেলে যত কাজ আছে সবগুলো করতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ফ্লাইমোর কম্বো। আর এটা হচ্ছে ডিজেআই ম্যাভিক থ্রি প্রো, এটা স্ট্যান্ডার্ড, এটার সাথে কম্বো কিটটা নিতে হয়, আর যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কম্বো কিটের সাথে জাস্ট এরকম দুইটা ব্যাটারি পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, আর কিছু চার্জিং কেবল এক্সট্রা পাচ্ছেন। এরপরে পাচ্ছেন হচ্ছে D J I Mavic three pro, D J I Mavic three প্রোর সাথে হচ্ছে স্মার্ট আরসিটা পাচ্ছেন, এটা আরসি টুটা পাচ্ছেন আপনি। এটাও কিন্তু আপনার খুবই হাই লেভেলের একটা drone. এরপরে পাচ্ছেন ডিজেআই ম্যাভিক থ্রি ক্লাসিক, এটার নিচের ভার্সন হচ্ছে এটা ডিজেআই ম্যাভিক থ্রি ক্লাসিক। এই তো হচ্ছে ডিজেআই কালেকশন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন এগুলো সব মডেল, সব মডেল যে কয়টা মডেল আছে সব মডেল, আর কিছু কিছু মডেল আছে যেরকম ডিজেআই ম্যাভিক থ্রি এন্টারপ্রাইজ আছে, ডিজেআই ম্যাট্রিক থ্রি হান্ড্রেড ফিফটি আপনার আরটিকে আছে, এগুলো এক্সপেন্সিভ, এগুলো আমরা আপনার মতো সাধারণ মানুষ ইউজ করতে পারবেন, এগুলো সরাসরি গভর্নমেন্টের থেকে পারমিশন নিয়ে হচ্ছে ইউজ করতে হবে।
ডিজে সকল মডেলই পাওয়া যাচ্ছে। জি
ওগুলো সাইজও অনেক বড়, অনেক এক্সপেন্সিভ, সাধারণ মানুষের আসলে পারমিশন নেই বাংলাদেশের মধ্যে, বাট এগুলোর জন্য অ্যাভেলেবেল পারমিশন আছে, কোনো সমস্যা হবে না। আর আরেকটা কথা বলে রাখি, এই পারমিশনের ব্যাপারটা কি আছে, বাংলাদেশে আপনি যে কোনো drone ই নেন না কেন, ওড়ান না কেন, ওগুলো আপনি এয়ারপোর্টের সামনে উড়াতে পারবেন না, ওইখানে ঝামেলা হবে বা উড়ানোটা একদমই সেফ হবে না আপনার জন্য।
জি জি,
আর যে সরকারি প্লেসগুলো আছে ওখানে আপনি ড্রোনটা উড়াবেন না, এতটুকু সবাইকে রিকোয়েস্ট করছি। এরপরে আমি যদি দেখাই এসজেআরসি ব্র্যান্ডগুলো নিয়ে, ভাই এসজেআরসি ব্র্যান্ডগুলো দেখেন আমার কি পরিমাণ স্টক আছে, শুধু এখানে না উপরে একটু দেখাই। এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে F eleven S four K pro plus, যেটা দুই হাজার চব্বিশের নতুন version F eleven S four K pro plus, আর আছে F twenty two four K pro.
ফুল একদম সিরিয়াল করা আছে,
আমি যদি একটু নিচের দিকে দেখাই তাহলে এখানে লেখা আছে F eleven S four K pro plus, মানে এফ ইলেভেন এস আপডেটটা আপডেটটা দুই হাজার চব্বিশের ভার্সন।
আপডেট এটা একদম।
এখন যদি আমি দুইটা রাখি, এটা হচ্ছে F eleven S four K pro plus আর এটা হচ্ছে F twenty two four K pro.
জি জি,
এইটার এটার মধ্যে পার্থক্য কি? ক্যামেরা দুইটাই সেম, জাস্ট এটা হচ্ছে আপনার একটা ব্যাটারি দিয়ে ছাব্বিশ মিনিট উড়াতে পারছেন আর রেঞ্জ পাবেন হচ্ছে তিন কিলোমিটার, আর এটা হচ্ছে একটা ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ মিনিট উড়াতে পারছেন, রেঞ্জ পাবেন হচ্ছে সাড়ে তিন কিলোমিটার। মানে এটা থেকে এটা সবকিছু বেশি পাচ্ছেন, তাই দামটা একটু একটু বেশি, আহামরি বেশি না, কিন্তু প্রাইসটা যেহেতু আমি বলতে পারছি না, কারণ আমাদের প্রত্যেকটা শিপমেন্টে হচ্ছে প্রাইস গুলো অনেক আপ ডাউন করে, অনেক আপ ডাউন করে ভাই।
আচ্ছা, প্রাইসটা আপ ডাউন করে।
বাংলাদেশের যে মানে যে পলিসিগুলো আছে আসলে অনেক হাই লেভেলে অনেক উল্টাপাল্টা হয়ে যায়।
জি,
যাই হোক, তো জাস্ট কল দিবেন ভিডিও উপরে নাম্বারে।
আচ্ছা, বিস্তারিত জানতে হলে জাস্ট ফোন করবেন, ফোন করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ওনাদের ওয়েবসাইটে আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার আমাদের ওয়েবসাইট তো আছে, তবুও সব থেকে ভালো হয় আমাকে কল দিলে, উপরে নাম্বার দেওয়া থাকবে, লাস্টে হচ্ছে থ্রি ফাইভ, এটা আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে কল দিয়ে কিন্তু সবাই ডিটেলস গুলো জেনে নিতে পারে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে এগুলো তো প্রফেশনাল ক্যাটাগরি গেল, আর প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে আরো কিছু মডেল আছে। এটা হচ্ছে এস সিক্স এস মডেল। মডেলটা একটু বলবেন সবাই, কারণ আপনি কোন মডেলটা নিতে চাচ্ছেন আমি জানি না।
জি জি,
এটার বক্সটা হচ্ছে এটা। ভাই এটা কিছুদিন আগে আমি খাগড়াছড়ি এবং দীঘিনালা ক্যান্টনমেন্টে খুব ভালো কোয়ান্টিটিতে অর্ডার পেয়েছিলাম, কারণ হচ্ছে তারা হচ্ছে শেখার জন্য ভালো একটা কোয়ালিটি drone চাচ্ছিল, যেগুলো দিয়ে কিছু কাজও করতে পারবে এবং হচ্ছে উড়াতেও পারবে, ভালো স্টেবল কোয়ালিটি পাবে।
আচ্ছা,
আমি একটু ড্রোনটা উড়িয়ে দেখাই তাহলে ভাই, আমার যে এটা কালার একটাই হয়, এটা কালার একটাই হয়।
কালার হবে দুইটা, একটাই হবে।
আমি যদি একটু ড্রোনটা উড়িয়ে দেখাই তাহলে এটার স্টেবল কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি, আসলে বিল্ড কোয়ালিটি কেউ না ধরলে বুঝবেন না।
আচ্ছা, জি জি,
এই জাস্ট একদম ইজি, টেক অফ করে ফেললাম, একদমই কিন্তু ইজি, যে কোনো প্লেসে আপনি উড়াতে পারেন, একদম স্মুথ।
একদমই স্মুথ থাকবে স্টেবিলাইজেশন।
আমি রিমোটটা এখন ছেড়ে দিলাম বা রিমোটটা এইভাবে রাখলাম, ড্রোনটা কিন্তু একদম স্মুথলি আপনার উঠতে পারছে।
ক্যামেরার রেজুলেশনটা কত আছে?
ক্যামেরা রেজুলেশন হচ্ছে full H D, full H D.
Full H D quality.
আমি যদি এটার এটা কিন্তু আপনি এটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে হচ্ছে ক্যামেরাটা আপ ডাউন করতে পারছেন,
জি জি, আচ্ছা, এই যে নিচে যাচ্ছে আবার উপরেও তোলা যাবে, সুন্দর।
রাইট। এটা খুব স্টেবল কোয়ালিটি।
কত কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এটা?
এটা হচ্ছে দুই কিলোমিটার রেঞ্জ, দুই কিলোমিটার রেঞ্জ এবং একটা ব্যাটারি দিয়ে সর্বোচ্চ আপনি বাইশ মিনিটের মতো উড়াতে পারবেন।
দুই কিলোমিটার।
আমি রিমোট ছেড়ে দিয়েছি কিন্তু drone কিন্তু ফুল স্টেবল, চমৎকার একটা drone এই বাজেটের মধ্যে।
চমৎকার একটি drone, চমৎকার। আবার লাইটিংটার জন্য আরো বেশি ভালো লাগতেছে কিন্তু।
লাইট এই বাজেটের মধ্যে হচ্ছে এর থেকে ভালো drone বাংলাদেশে নেই এই বাজেটের মধ্যে। এই এতটুকু আমি ক্লিয়ার করে বলে দিলাম। আপনি এতটাই স্টেবল, আমি যদি নিচে হাত রেখে ল্যান্ডিং করাই তাহলে কিন্তু সুন্দর করে হাতে ল্যান্ডিং করবে একদম স্মুথলি, আচ্ছা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই কম্প্যাক্ট একটা drone এবং খুবই ভালো।
অটোমেটিক ল্যান্ডিং হয়ে প্রাইসটা বলা যাবে?
প্রাইস আসলে বলতে পারছি না ভাই, কারণ এটা রিসেন্টলি, হ্যাঁ এটা রিসেন্টলি আমি একটা কথা বলি, রিসেন্টলি আমাদের একশো ইউনিট drone আসছে, এটা আসছে এবং জি জিরো ফাইভ এটাও খুবই ভালো চলছিল, প্রায় দুইশো ইউনিট আসছে এটা, মানে দুইটা মিলে একশো একশো করে অর্ডার দিয়েছি, দুইশো ইউনিট আসছে।
আচ্ছা, জানার জন্য অবশ্যই ফোন করবেন। ঠিক আছে।
ওগুলো আসলে আমরা দেখিয়ে দিব, ওগুলো আসছে ডুয়াল ব্যাটারি কন্ডিশনে, এটা এত পরিমাণ চলছে বলার বাহিরে আর কি। এরপরে যদি আমি দেখাই পি নাইন জিপিএস, এটাও কিন্তু খুবই ভালো আহ এই প্রাইসের মধ্যে। এটাতে আবার সেন্সর আছে, ফাইভ সাইড সেন্সর আছে, এটাতে এইট কে লেখা, বাট আপনি এইচডি কোয়ালিটি ভিডিও পাবেন, ডুয়াল ক্যামেরা আছে, ব্যাটারি পাবেন দুইটা, আর ব্রাসলেস মোটর থাকছে, ওয়ান কে রিটার্ন হোম থাকছে।
জি জি
আর জিপিএস যে drone গুলো আছে এগুলো হচ্ছে আপনার drone যেখানেই থাকুক না কেন, আপনি কোনো কারণে না নিয়ে আসতে পারলে জাস্ট ওয়ান কি বাটনে প্রেস করবেন, drone অটোমেটিক আপনার লোকেশনে চলে আসবে। আর রিমোটে কিন্তু ডিসপ্লে আছে, এখানে ব্যাটারি লাগানো নেই তাই হচ্ছে আমি দেখাতে পারছি না, আহ এটাতে ডিসপ্লে আছে। এরপর যদি দেখাই, এটা হচ্ছে S one G P S, S one G P S five side sensor আছে, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন, ব্রাসলেস মোটর পাচ্ছেন, one key return home, follow me option সবকিছু পাবেন। মডেল হচ্ছে এস ওয়ান জিপিএস প্রো, আর এটার মডেল হচ্ছে আপনার এই পি ইলেভেন অথবা পি নাইন যেটা বলেন না কেন, মডেল হচ্ছে এইটা। এটাতে উপরে কার্বন ফাইবারের প্রিন্ট করা আছে। এরপরে যদি আমি দেখাই, এই দিকে একটু যদি আসি, এটা হচ্ছে ফোর ডি আইসি ব্র্যান্ডের এফ ইলেভেন, এটা অনেকটা প্যান্থম স্টাইলে করা হয়েছে, ব্রাশলেস মোটর। আমি যদি একটু হাতে নিয়ে দেখাই এবং অন করে দেখাই, এটার স্টেবল কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। মানে এটা যদি কোনোভাবে বাড়িয়েও খায়, সাপোজ আপনার drone ভাঙার চান্স একদমই কম আর কি।
জি জি সেন্সর আছে তো এটা নিয়ে?
না, এটাতে সেন্সর নাই, এতটুকু বলি।
আচ্ছা ঠিক আছে।
প্রাইস অনেক বেশি, সেন্সর drone আর এটার প্রাইস সিমিলার, কিন্তু এটাতে সেন্সর নাই।
জি আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি অনেক অনেক ভালো।
এখন যার যেটা প্রয়োজন, কোয়ালিটি অনেক ভালো আর কি। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে drone নেওয়ার পূর্বে কোয়ালিটিতে হচ্ছে মেইন ই করে। আমাদের কাছে চার হাজার টাকা দামের drone আছে, পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দামের drone আছে যেগুলো আকাশে উড়ে, এবং লক্ষ টাকা দামের drone গুলো আছে যেগুলো আকাশে উড়ে, কিন্তু কোয়ালিটি হচ্ছে মেইন, কোয়ালিটি হচ্ছে পার্থক্য।
জি জি জি
তো এতটুকুই বললাম যে কোয়ালিটি দেখে নেবেন। এরপরে আসি হচ্ছে সেমি প্রফেশনাল drone গুলোর ক্ষেত্রে, মোটামুটি প্রফেশনাল সব দেখানো হয়েছে। আহ বাচ্চাদের জন্য অনেকে আছে যে বাচ্চাদের জন্য drone নিতে চায়, ভাই এইটা কিন্তু মার্কেটে যে প্রাইসে চলছে তার থেকেও আমি কমে দিয়ে দিব, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা অ্যারোবেট drone.
অ্যারোবিট
এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য এবং ইনডোরের জন্য, ঘরে উড়ানোর জন্য। যদি বাইরে উড়ান তাহলে বেশি দূরে নেওয়া যাবে না, হারিয়ে যাবে, একদম বক্সের ভিতরে।
মানে একদম বক্সের ভিতরে রাখে,
বেশি দূর নিলে হারিয়ে যাবে। সবচেয়ে ভালো হয় আপনার ঘরের মধ্যে উড়ালেই সবচেয়ে ভালো হয়। কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি, কারণ কেউ কনফিউজ থাকবে না। অনেকে এত কষ্ট করে টাকা দিয়ে নিবে, যদি হারিয়ে যায় পুরো টাকাটাই লস। এটা শুধু বাচ্চাদের জন্য এবং ঘর উড়ানোর জন্য। এরপর যদি দেখায়, আমাদের কাছে ফোর ডি আছে, ভি টোয়েন্টি আছে, সোফিস টাইপের একটা drone. এরপরে আছে হচ্ছে, এটাও একটা বাচ্চাদেরই drone বলা যায় বা শেখার জন্য, শখের জন্য হতে পারে। আট জিবি লাইটিং দেওয়া আছে, ডুয়াল ব্যাটারি আছে, ডুয়াল ক্যামেরা আছে, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন এই drone টা দিয়ে, কিন্তু একদম হাই রেজুলেশন এরকম পাবেন না, মোটামুটি রেজুলেশনে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
মোটামুটি জন্য চলে।
এরপর যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার জিএফআর ব্র্যান্ডের F one eight nine pro.
F one eight nine pro, এটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে এইটা কিন্তু স্টেবল কোয়ালিটি খুবই ভালো। আমার কিছু পছন্দের, খুবই যে ভালো পছন্দের কয়েকটা ড্রোনের মধ্যে এটা অনেক ভালো লাগে আমার। এটা হচ্ছে থ্রি সাইজ সেন্সর আছে, ক্যামেরা রিমোটের মাধ্যমে আপ ডাউন হবে, ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা এটাতে পেয়ে যাবেন। আর এটার কালার হয় দুইটা, একটা হচ্ছে ফুল ব্ল্যাক, একটা হচ্ছে অরেঞ্জ এবং ব্ল্যাক। এটার সাথে ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন, বক্স পাচ্ছেন, আর অ্যাক্সেসরিজ গুলো এটার সাথে যে এক্সট্রা প্রপেলার, চার্জিং কেবল সবগুলো কিন্তু ব্যাগের মধ্যে থাকছে। আর থাকছে হচ্ছে একটা রিমোট। তো এরপর যদি আমি আসি, এটা হচ্ছে জিএফআর ব্র্যান্ডের F one eight seven, carry করার জন্য ব্যাগ পাচ্ছেন, বক্স পাচ্ছেন এবং রিমোট পাচ্ছেন। ড্রোনটা যদি একটু অন করে দেখাই, ড্রোনের লুকটা এরকম দেখাবে। আর এটাতে কিন্তু আপনার পাঁচও দিকে সেন্সর আছে, আর এটা ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন ড্রোনটার সাথে। আর এরপর যদি আমি দেখাই, অবশ্যই যারা যারা নেবেন একটু মডেলটা ইনশিওর করবেন, এটা মডেল হচ্ছে এফ ওয়ান এইট সেভেন। আর এরপর যদি দেখাই, এটা হচ্ছে R G one zero seven pro. R G one zero seven প্রোতে আপনার ফোর সাইড সেন্সর আছে, ক্যামেরা রিমোটের মাধ্যমে আপডাউন হবে, ডুয়াল ক্যামেরা ডুয়াল ব্যাটারি। আর এটাতে কিন্তু ফ্ল্যাশ লাইট ইউজ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি যদি দেখাই, এটাতে রিমোট বক্স সবই পাচ্ছেন। এরপর যদি দেখাই, এটা হচ্ছে এফ ওয়ান নাইন সিক্স। ভাই একটু কোয়ান্টিটি দেখেন, অনেকগুলো ইউনিট আমার কাছে আছে এই ড্রোনটা। কারণ হচ্ছে এই ড্রোনটা কম প্রাইসে খুবই ভালো ফার্স্ট কন্ডিশনের drone পেয়ে গিয়েছি। একটা অফার দিয়েছে আমার সাপ্লায়ার, আমি যেহেতু অনেক বছর থেকে ওনার থেকে পণ্যগুলো চায়না থেকে ইম্পোর্ট করি, তো মাঝে মাঝে আমাদের একটা অফার দিয়ে দেয়, সেই অফারের মধ্যে এই ড্রোনটা আমি অফার পেয়েছি। এটা নতুন লঞ্চ হয়েছে, তাই হচ্ছে আমি একশো ইউনিট এনেছি। আর এটার যে বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স আর সেন্সর কোয়ালিটি আসলে এক কথা অসাধারণ। আমি একটু উড়িয়ে দেখাই ড্রোনটা, যেহেতু বের করে ফেলেছি। এটার স্টেবল কোয়ালিটি খুবই ভালো। রিমোটটা যদি আমি অন করে জাস্ট, এই ড্রোনটা হচ্ছে অন হয়ে গিয়েছে এবং আমি টেক অফ করব, একদম স্টেবল ভাই। আমি যদি রিমোটটা ছেড়ে দেই তাহলে ড্রোনটা কিন্তু একদমই জায়গাতেই আছে। আর হ্যাঁ, ব্রাসলেস মোটর, ব্রাসলেস মোটরে যে স্মুথ একটা আওয়াজ, এটা কিন্তু বিরক্ত লাগে না, এটা ভালো লাগেই কাজ করে আর কি মনের মধ্যে, অনেক স্মুথ।
ব্রাশলেস মোটর ইউজ করছে এটার মধ্যে, একদমই স্মুথ।
আর এই মোটরটা হচ্ছে আপনি মানে সহজে নষ্ট হবে না, ড্রোনটা যতই বাড়ি লাগুক না কেন, যেহেতু সেন্সর আছে, হ্যাঁ হ্যাঁ যেহেতু সেন্সর আছে, বাড়ি লাগার চান্স একদমই কম।
উপরের দিকে কি ইউজ করছে? সেন্সর।
যদিও বাড়ি লাগে তাহলে মোটর এবং ভাঙার চান্স ধরতে গেলে আপনার জিরো পার্সেন্ট ধরে রাখেন। তো এই ড্রোনটা সবাই নিতে পারেন, যাদের বাজেট একদমই রিজনেবল তাদের জন্য এটা বেস্ট। আমি রিমোট ছেড়ে দিয়েছি, ড্রোনটা একদমই স্টেবল।
কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এইটা হচ্ছে ভাই উপরে যদি বলি তাহলে চল্লিশ তলা বাড়ি যতটুকু হাইট এরকম উঠবে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যামেরা কন্ট্রোলিং করতে পারবেন এই রিমোটটা দিয়ে।
আর হ্যাঁ, ক্যামেরা কন্ট্রোলিং করতে পারবেন,
এই যে দেখেন, ক্যামেরা উপরেও নিতে পারবেন, নিচেও রাখতে পারবেন, যেভাবে খুশি।
নিচে নিতে পারবেন।
এই যে মুভমেন্ট হইতেছে দেখেন, ওয়াও, অনেক কিউট। প্রাইসটা বলা যাবে এটা?
প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসটা, হ্যাঁ জাস্ট কল দিবেন, প্রাইসটা আমি বলে দিব।
জানতে হলে ফোন করবেন। আচ্ছা ঠিক আছে,
মডেল হচ্ছে এফ ওয়ান নাইন সিক্স, এটা কিন্তু হাতে ল্যান্ডিং করতে পারবেন আপনি, এটা একদম সুন্দর করে হাতে ল্যান্ডিং করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
মডেল হচ্ছে এফ ওয়ান নাইন সিক্স। আচ্ছা, এরপরে যদি আমি দেখাই, এটা হচ্ছে, আমি অফ করে দিই ড্রোনটা। এরপরে হচ্ছে J F ব্র্যান্ডের F one eight five pro, এটা কিন্তু সেমি প্রফেশনাল একটা drone, dual camera, dual battery, three side sensor আছে। জেএফআর ব্র্যান্ডের একটা drone. এটার সাথে ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন, বক্স পাচ্ছেন এবং রিমোট পাচ্ছেন। এরপরে আমি দেখাবো হচ্ছে ডিজে ওয়ান। ডিজে ওয়ান এটা ফার্স্ট কন্ডিশনের drone টা, খুবই আগে থেকে চলছে, পুরাতন মডেল বললে ভুল হবে কারণ এটা অনেক পপুলার একটা মডেল, অনেক আগে থেকে চলছে। এই drone টা কিন্তু ডুয়াল ব্যাটারি পাচ্ছেন, সিঙ্গেল ব্যাটারি আমাদের আগে ছিল, এখন আমাদের ডুয়াল ব্যাটারি আনা হয়েছে। আর এরপরে পাচ্ছেন হচ্ছে double nine eight pro. Double nine eight pro তো কিন্তু আপনার dual camera, dual battery use করা হয়েছে। এখন অনেকে বলবে এই দুইটা তো সেম, কোনটা থেকে কোনটা নেবো? ভাই দুইটার প্রাইস একদমই সেম, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। দুইটার ক্যাটাগরি এবং পারফরমেন্স সেম। আমার কাছে দুইটা ইউনিটই আছে, যার যে কয়টা প্রয়োজন বা যে মডেল প্রয়োজন আমি দিয়ে দিতে পারবো। এখন আসি যে আমাদের কাছে আর কি কি মডেল আছে। এরপরে যদি আমি দেখাই, এটা হচ্ছে I three pro. I three প্রোটা একটু খুলে দেখাই। এই drone টা রিসেন্টলি আসছে আমাদের কাছে, মানে রিসেন্টলি রিভিউ করা হচ্ছে, এর আগে কোনো রিভিউ করা হয়নি। খুবই ভালো একটা drone, এটার সাথে ডুয়াল ব্যাটারি পাচ্ছেন। যদি আমি এটা আনফোল্ড করে দেখাই তাহলে হচ্ছে লোক, এটা কিন্তু আপনাকে একটা সিগন্যাল দিবে যে আমি অ্যাক্টিভ হয়েছে। এটা স্টেবল কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি এই বাজেট অনুযায়ী এই drone এর সেগমেন্টের সব থেকে ভালো। আর এটার একটু মডেলটা, হ্যাঁ ডিজেআই মিনি থ্রির মতো, জাস্ট এটার সাথে একটু মিলিয়ে দেখাতে পারেন, এটার সেম ডিজাইন করা হয়েছে এটা।
আচ্ছা, একদম ডিজাইনটা করছে ডিজে এর মতোই। জি জি আচ্ছা, সেম ডিজাইনটা দেখ, মানে বোঝার উপায় নাই যে এরকম ডিজাইন দেখেন, একদম সেম, দেখলে মনে হবে ডিজে এর drone,
হ্যাঁ হ্যাঁ বোঝা একদম সেম টু সেম। যদি আপনি দূর থেকে দেখেন তাহলে ভাববেন যে এটাই হচ্ছে ডিজেআই মিনি থ্রি।
ডিজে ফ্লাই করতেছে।
হ্যাঁ, তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই reasonable price, dual battery, dual camera, আর রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করতে পারবেন ওটা।
পাশে অ্যাক্সেসরি সকল কিছু থাকবে,
পাশে তো অ্যাক্সেসরি সবকিছুই আছে। এরপর যদি দেখাই, এটা হচ্ছে D M one zero seven dual camera আর ডুয়াল ব্যাটারিও পাচ্ছেন আমাদের কাছে। আমি এটা আচ্ছা এইভাবেই দেখাই, এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সব থেকে ভালো ক্যামেরা কোয়ালিটি প্রোভাইড করবে, অন্য সব drone থেকে সব থেকে ভালো ক্যামেরা প্রোভাইড করবে, কিন্তু কোনো সেন্সর নেই, কিন্তু ক্যামেরা খুবই ভালো। তো আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে F one eight four. F one eight four কিন্তু ভালো কোয়ান্টিটি আমাদের কাছে আছে। ভিতরে ভিতরে রেখেছি কারণ আমাদের স্পেস অনেক কম। যদি আমি একটু drone টা দেখাই, জেএফআর ব্র্যান্ডের এফ ওয়ান এইট ফোর আমাদের কাছে অরেঞ্জ, এটা এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই অ্যাভেলেবেল আছে, যা যেটা প্রয়োজন দিয়ে দিতে পারবো। আর যদি drone টা আমি একটু খুলে দেখাই, এখানে এক পিস রাখা আছে।
ক্যারিং ব্যাগ থাকবে সাথে।
হ্যাঁ, ক্যারি করার জন্য ব্যাগ থাকছে, বক্স তো থাকছে, রিমোটও পাচ্ছেন এবং extra propeller, propeller guard, charging cable, user manual সবই ব্যাগের মধ্যেই থাকবে, সবকিছুই আছে।
একটা drone এর ভিতরে যা যা লাগে সকল কিছু পাচ্ছেন আপনি।
কারো যদি এক্সট্রা ব্যাটারি নিতে হয় সেটাও আমরা দিয়ে দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এরপর যদি আমি দেখাই তাহলে হচ্ছে আমাদের কাছে এস এইট ট্রিপল জিরো আছে। এস এইট ট্রিপল জিরোটা কিন্তু খুবই ভালো একটা লুকের drone বা ভালো একটা বড় বড় একটা drone, ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড লুক দেয়।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডুয়াল ব্যাটারি, ডুয়াল ক্যামেরা আমাদের কাছে আছে এই মুহূর্তে। এরপরে যদি আমি দেখাই G twenty three pro, G twenty three প্রোটা আমাদের কাছে আছে। এটা শুধু এই কালারটা হবে, এই কালারটা আমাদের কাছে নেই। এই drone টা অনেক বড়, সেন্সর আছে এবং এটাতে ফিক্স গিম্বল ইউজ করা হয়েছে। যদি drone টা আমি একটু খুলে দেখাই তাহলে এটাতে ফিক্স গিম্বল ইউজ করা হয়েছে। ফিক্সড গিম্বলটা অনেকে পরিচয় না, মানে এটা কি জিনিসটা। ফিক্সড গিম্বলটা হচ্ছে মানে drone হচ্ছে আপনার যত নড়াচড়া করুক, মানে ভিডিও কোয়ালিটি স্টেবলটা একটু ভালো থাকবে।
আচ্ছা, মানে স্টেবিলাইজেশনটা একদম স্মুথ থাকবে নাকি?
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনার নড়ছে, হ্যাঁ, যখন আপনার drone টা উড়বে স্টেবল কোয়ালিটিটা ভালো দিবে।
জি জি। আচ্ছা।
তো আপাতত আমাদের কাছে এই মডেলগুলোই আছে, আরো মডেল আসবে, প্রত্যেক মাসে মাসে আমাদের শিপমেন্ট গুলো হয় দুইটা করে। তো যার যেটা প্রয়োজন জাস্ট হচ্ছে আমাদের ফোন দিয়ে ই করবেন। আর এক্সট্রা আদার যদি কোনো কিছু বাইরে থেকে ইম্পোর্ট করাতে হয় সেই বিষয়ে কিন্তু আমরা সাহায্য করে থাকি, যার যেটাই প্রয়োজন হয় না কেন, drone ছাড়াও কিন্তু আদার জিনিসগুলো আমরা ইম্পোর্ট করে থাকি। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ড্রোন প্লেসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।